প্রতি বছর হজ যাত্রীদের নিয়ে ব্যস্ত সময় পার করেন হজ অনুবিভাগ ও এজেন্সিগুলো। তবে এবার দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। তিন দফায় নিবন্ধনের সময় বাড়ানোর পরেও হজের কোটা পূরণ করতে পারছে না সরকার। বুধবার পর্যন্ত সরকারি ও বেসরকারি ব্যবস্থায় হজে যাওয়ার জন্য ৬৮,৩৫০ জন নিবন্ধন করেছেন। যদিও এবছর বাংলাদেশ থেকে হজে যাওয়ার সুযোগ পাবেন ১,২৭,১৯৮ জন। ফলে কোটা পূরণ করতে এখনও প্রায় ৫৯,০০০ নিবন্ধন বাকি। কোটা পূরণ না হলেও এ সময় আর বাড়াতে চান না ধর্ম মন্ত্রণালয়। তবে নিবন্ধনের সময় আরও বাড়ানোর পক্ষে হজ ট্রাভেল এজেন্সিগুলো। হজ নিয়ে কাজ করা এজেন্সি মালিকদের ধারণা, বর্তমানে দেশে অর্থনৈতিক সংকট চলছে, নিত্যপণ্যের আকাশচুম্বী দাম ও শিক্ষা চিকিৎসা সহ সব খাতে খরচ বেড়েছে কয়েক গুণ। মানুষের হাতে পর্যাপ্ত টাকা নেই, তার উপর আবার হজের প্যাকেজের দামও বেশি। এ কারণেই অনীহা মানুষের মধ্যে। সরকারি ব্যবস্থাপনায় হজের খরচ নির্ধারণ করা হয় ৬,৮৩,০১৮ টাকা এবং বেসরকারি ব্যবস্থাপনায় ৬,৭২,৬১৮ টাকা। তবে এবার হজের প্যাকেজ বিগত বছরগুলোর তুলনায় কম রাখা হচ্ছে। তারপরেও সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্তরা এবার হজের প্রতি আগ্রহ কমিয়ে দিয়েছেন। নিবন্ধনের সময় বাড়ানো হবে কিনা এমন প্রশ্নে ধর্ম মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মতিউল ইসলাম বলেন, নিবন্ধনের সময় বৃহস্পতিবার পর্যন্ত। হজ যাত্রীরা এখনও নিবন্ধন করছেন। সময় বাড়ানো হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানান, বৃহস্পতিবার নিবন্ধনের সময় শেষ হচ্ছে, আর সময় বাড়ানো হবে না। কারণ আগামী ৭ ফেব্রুয়ারি হজ যাত্রীর সংখ্যা সৌদি কর্তৃপক্ষকে জানিয়ে বাকি কোটা ফিরিয়ে দিতে হবে বাংলাদেশে। ফলে সময় বাড়ানোর কোনো সুযোগ নেই মন্ত্রণালয়ের হাতে। এসব তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা। শাহরিয়ার কবির, প্রবাস খবর।